তো একটা গাড়ি বিক্রি করলাম, তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো আজকে কিন্তু আমার শোরুমে ইনশাআল্লাহ প্রচন্ড গাড়ি, আমি টোটাল গাড়ি ভিডিও করছি, তারপরও আহ এইমাত্র একটা গাড়ি শেষ করলাম, আজকে মাসের শেষ দিন। তো ওই গাড়িটা বাইরের কাছে বিক্রি করলাম, ভাই কত টাকাতে গাড়িটা কিনলো আর কোথা থেকে আসছে ভাইয়ের মুখ থেকে একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ী,
রাজবাড়ী জেলা কোথায়?
বালিয়াকান্দি থানা।
বালিয়াকান্দি থানা। এর আগেও তো আপনি একটা গাড়ি কিনছিলেন আমাদের কাছ থেকে, তাই না?
জি,
তো ওই গাড়িটা কেমন কি চলছে?
ওই গাড়িটা খুব ভালো ছিল, তবে আমি একটু লম্বা লম্বা দেখে আমার একটু চালানো কষ্ট হতো, ওটা চেঞ্জ করে মিশুক কিনছিলাম।
ওটা হলো আপনি মিশুক কি গাড়ি কিনছিলেন, তাই না?
মিশুক
তো ওই গাড়িটা কি ব্যাটারি মাইলেজ টাইলেজ ঠিক আছে নাকি যা বলছিলাম ঠিক ছিল নাকি?
না, যা বলছিলেন ঠিক ছিল ওটা।
তো কম চলে নাই তো গাড়ি?
না না না,
তো এখন ওই গাড়িটা ফেরত দিয়ে আপনি এই গাড়িটা নিলেন, মানে বড়, উনি ছোট গাড়ি আগে ছিল, ছোট গাড়ি সেটা পরিবর্তন করে এখন উনি বড় গাড়ি নিচ্ছেন।
ওটা ভালো।
মানে মূলত সমস্যা হলো ভাই হলো হাইটের লম্বা বেশি, তো ওই গাড়িটা উনি যখন বসে বসার পরে এরকম ছোট হয়ে তারপর গাড়িটা চালাইতে হয়, তো এর জন্য আপনি গাড়িটা পরিবর্তন করে আপনি বড় গাড়ি নিলেন, আর কিছু টাকা লোন টোন করে বড় গাড়ি নিলেন।
জি জি,
তো এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, এটার হলো মোটর কন্ট্রোলার, চ্যাসিস পুরাতন, ব্যাটারি এবং কি গাড়ি সবই কিন্তু নতুন।
ভালো গাড়ি।
গাড়ি ব্যাটারি যে পঁচিশের আপডেট মডেলের কিং পাওয়ার ব্যাটারি এই গাড়িতে লাগানো আছে। এই গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, আমাদের শোরুমের সেটিং গাড়ি, এমনকি আমাদের শোরুমের কাগজ দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
জি খুশি, আগে বেলা খুশি না, খুশি হয়েছে আবার আসছে আবার।
আগের বড় খুশি ছিলেন না? আবার আসছেন, কোনো সমস্যা নাই তো?
জি না না, ইনশাআল্লাহ
সারা বাংলাদেশ থেকে যদি লোকজন আসে গাড়ি কিনতে পারবে তো?
কিনতে পারবে, অবশ্যই আসবেন, গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ,
এখান থেকে অনেক গাড়ি আছে, কিনে আসতে পাবেন।
আচ্ছা যাই হোক, এর সাথে আমাদের এই যে কাকা আসছিল, কাকা ভাইয়ের কাকা যেহেতু আমারও কাকা, তো এই কাকা অনেক হেল্প করছে, উনি ওনার সাথে তাইকে গাড়ি দেখে মুখে তো মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িগুলো ওটা কিনছে। তো আমি দোয়া করি যাতে গাড়িটা ভালো ভালো মতো চলে। তো ব্যাটারিটা ভালো আছে ইনশাআল্লাহ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করবো গাড়িটা, গাড়ির সাথে কিন্তু স্পেয়ার চার্জার মার্জার সব দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের তামিম এন্টারপ্রাইজের গাড়ি। তো এটা হলো জিরো জিরো থ্রি নাম্বার হুজাইফা, এই যে মডেল নাম্বার হলো হুজাইফা জিরো জিরো থ্রি। তো এই গাড়ির হলো মডেল নাম্বার। তো এটা এখন চলে যাবে রাজবাড়ী জেলা কালুখালীতে। তো ইনশাআল্লাহ এই গাড়িটা খুবই ভালো কোয়ালিটির গাড়ি, বাইক চালা খাইতে পারবে। তো এই এই যে নতুন যে গাড়ি, এই যে নতুন গাড়ি যেখানে নামাইছি, এই গাড়ি একদম নিউ নতুন। এইটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।